গল্প শুরু। স্কুলের সবচেয়ে পিছনের বেঞ্চে বসত ও। নাম ছিল রিয়াদ। তার জামা সবসময় একটু পুরনো, স্যান্ডেলটা ভাঙা, আর চোখে ছিল একরাশ স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন কেউ দেখতে পেত না। বন্ধুরা মজা করত, তোরে দিয়ে কিছু হবে না রে, তুই তো বই কিনতে পারিস না, আবার পড়বি কি করে? শিক্ষকরাও অনেকে এড়িয়ে চলতেন। একদিন এক স্যার রিয়াদকে বলেছিলেন, তুই স্কুলে না এসে কাজ কর, ঘরে ভাত নেই তো পড়াশোনার কি দরকার? কথাগুলো বুকের মধ্যে ঢুকে যেত রিয়াদের, কিন্তু সে চুপ থাকত। চোখের পানিটা ভিতরে লুকিয়ে সে ভাবত, সবাই হাসে, কিন্তু আমি থামব না। একদিন আমিও কিছু হব। স্কুল শেষে সে চা দোকানে কাজ করত, রাতে রিকশাও চালিয়েছিল একসময়। তবু প্রতিদিন একটা সময় বইয়ের পাতা খুলে বসত, নিজের সাথে কথা বলত, আরেকটু কষ্ট কর রিয়াদ, একদিন সব পাল্টে যাবে গুই। সেই রিয়াদ বছর দশেক পরে তাকে নিয়ে এখন পত্রিকায় নিউজ হয়। সে এখন তিনটা বিজনেসের মালিক, চাকরি দেয় শত শত মানুষকে। তার অফিসে বড় বড় লোক আসতে চায় সাক্ষাৎ করতে। আর স্কুলের সেই পুরনো বেঞ্চে এখন লেখা আছে, এই বেঞ্চে বসেছিল কোটি টাকার স্বপ্ন উ। তাকে দেখে কেউ আর পোশাক দেখে বিচার করে না, কারণ এখন সবাই জানে, গরিব ঘর থেকে এলেও বড় মানুষ হওয়া যায়, যদি স্বপ্ন থাকে আর থেমে না যাওয়ার শক্তি থাকে।